নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. বিগত কয়েক বছরের ন্যায় এবারেও সাহায্যের হাত বাড়িয়ে দিল এবং শীতার্তদের পাশে গিয়ে দাঁড়ালো স্বেচ্ছাসেবী সংস্থা। আজকের গ্রাম পঞ্চায়েতের এলাকায় বেশ কিছু গ্রামে প্রায় 150 জন শীতার্ত মানুষকে কম্বল বিতরণ করা হয়। এরূপ জনহিতকর কাজে উচ্ছ্বাসিত এলাকাবাসী সহ পার্শ্ববর্তী অঞ্চলের মানুষজন। স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে জানানো হয়, এরূপ সমাজসেবায় যদি প্রত্যেকে এগিয়ে আসেন তাহলে ভবিষ্যতে এই কাজ নিঃসন্দেহে আরও বিস্তার লাভ করবে। এইরকমভাবে সমাজসেবামূলক কাজের মাধ্যমে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো আমাদের মূল উদ্দেশ্য। আমরা শুনে নেব আজকের এই বেরুগ্রাম পঞ্চায়েতের সাহায্যের হাত কাছ থেকে শীতার্তের পাশে দাঁড়িয়ে কম্বল বিতরণ নিয়ে কিছু কথা। কনকপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
আজকে আপনাদের গ্রুপের কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের গ্রুপের সাজ্জাদের পক্ষ থেকে প্রতি বছরই নেয় বেরুগ্রাম অঞ্চলে বিভিন্ন গ্রামে 140 থেকে 160 জন মতো অসহায় দুস্থ মানুষকে আমরা শীতের কম্বল দান করলাম। আগামী 2-3 দিন ধরে আমাদের এই প্রোগ্রামটি চলবে। আমরা পথ চলতি কিছু মানুষ সহ বিভিন্ন স্টেশনে গিয়েও কিছু শীতার্থ দুস্থ মানুষদের পাশে গিয়ে দাঁড়াবো কম্বল নিয়ে। আর আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে এইভাবেই সমাজসেবামূলক বিভিন্ন কাজের মাধ্যমে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো।
আপনার নাম এবং আপনার পরিচয়?
আমার নাম দেবাশিস ব্যানার্জি, সাজ্জাদ গ্রুপেরই সম্পাদক। হৈবতপুরের জয়া দাস এক বয়স্ক ভদ্রমহিলা, দেখার কেউ নেই। সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে এই ছোট্ট উপহারটা তাকে আমরা দিলাম। ঠাকুমা, এটা গায়ে দিও, ঠিক আছে? এটা আমাদের সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে আমরা সবাই মিলে তোমার হাতে এটা দিলাম। হ্যাঁ, সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে বেরগ্রাম অঞ্চলের বিভিন্ন গ্রামে কম্বল বিতরণ করা হচ্ছে শীতার্ত মানুষদের। প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে আমরা সেই ব্যক্তির হাতে কম্বল তুলে দিচ্ছি। এখন আমরা দিচ্ছি চলবলপুর গ্রামে। আমাদের এই প্রোগ্রামটা চলবে, গত দুদিন ধরে চলছে এবং আরও দুদিন চলবে। মোটামুটি 140 থেকে 160 জনকে কম্বল দেওয়া হবে সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে।
এদিকে তাকাও, এদিকে।
চলবলপুর গ্রামের সুমিত্রা মালিকের হাতে এই সাজ্জাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার, এই শীতের একটি কম্বল তাতে তুলে দেওয়া হলো। সাজ্জাদ গ্রুপে অনেক ছোট ছোট সদস্যরা সবাই মিলে প্রতিটি বাড়িতে গিয়ে গিয়ে শীতার্ত মানুষদের হাতে কম্বল তুলে দেওয়া হচ্ছে।
একটি বাড়িতে যাচ্ছি যার কেউ নেই, একটা বয়স্ক ভদ্রমহিলা থাকে, দেখতেই পাচ্ছ তার বাড়ির অবস্থা। তার হাতে আমরা একটা ছোট্ট উপহার আমাদের, সেটা তুলে দেবো। এবং অনেককেই পাওয়া যাচ্ছে না, ওই জন্যই তার বাড়ির মেম্বারের হাতে তুলে দেওয়া হচ্ছে।
তোমার মা আছে?
চলপুরের মায়া মালিকের এখন বর্তমানে বাড়িতে নেই বলে তার পুত্রের হাতে আমরা দিয়ে গেলাম।
এইদিকে বাঁদিকে বাঁদিকে
চললপুর আরেকটি বাড়ি মায়া ধারা, দেখতেই পাচ্ছ খুবই বয়স্ক একটা ভদ্রমহিলা। ওনাকে আমরা এই সাজ্জাদ গ্রুপের পক্ষ থেকে এই ছোট্ট উপহারটা তার হাতে তুলে দিচ্ছি।
এদিকে ঘোরো গো।
পড়ে যায় না যেন। হ্যাঁ,
চললপুর আরেকটা আছে বিজলি দাস, তিনি বাড়িতে নেই, তিনি ডাক্তার দেখাতে যাওয়ায় আমরা তার পরিবারের হাতেই আমরা এই ছোট্ট আমাদের উপহারটা তুলে দিচ্ছি।
তুমি নেমে পড়ো বাবা, ধরে নেই, পড়ে গেলে দাও।
ওনারই পুত্রবধূ কাজল।
সাজ্জাদের পক্ষ থেকে হবিবপুর আরেকজনকার এক বয়স্ক ভদ্রমহিলা মিনতি দাসের হাতে ছোট্ট একটা উপহার আমরা তুলে দেবো। আমাদের এই প্রোগ্রামে যেমন গ্রামের মানুষগুলি উচ্ছ্বাসিত, তেমনি ছোট ছোট বাচ্চারাও যোগদান করছে, দেখতেই পাচ্ছ।
ঘর দিবি নাকি বল?
ঠাকুমা, এই ছোট্ট কম্বলটা তোমাকে দিলাম, এটা ব্যবহার করো, হ্যাঁ, গায়ে দিও।